রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। Mohammadi dyeing and printing industry private limited driver পদে নিয়োগ দিচ্ছে। পদ সংখ্যা নির্ধারিত নেই। বয়স সর্বনিম্ন পঁচিশ হলে আবেদন করতে পারবেন এবং কর্মস্থল হবে চট্টগ্রাম। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা বিবেচনায় শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য বলে গ্রহণ করা হবে। আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন, আপনার পঞ্চম শ্রেণী অথবা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা পাঁচ থেকে সাত বছর হতে হবে। শিল্পক্ষেত্র ডাইং কারখানা। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন পঁচিশ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বাধ্যতামূলক। উক্ত পেশায় কমপক্ষে পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চট্টগ্রামের প্রার্থীরা অবশ্যই অগ্রাধিকার পাবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: ঢাকা ও চট্টগ্রাম হাইওয়েতে গাড়ি চালানোয় পারদর্শী হতে হবে। সৎ, কর্মঠ, উদ্যমী ও সুস্বাস্থ্যের অধিকারী যে কোনো বাংলাদেশি পুরুষ নাগরিক হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা হচ্ছে। রেসপন্সিবিলিটিস: কোম্পানির নিয়ম অনুযায়ী নিষ্ঠা ও দক্ষতার সাথে কাজ করতে হবে। এমডির নিরাপত্তা ও গোপনীয়তাকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: বেতন আঠারো হাজার টাকা প্রতি মাস দেওয়া হবে। প্রতিদিন ডি ডিনারে তিনশো টাকা দেওয়া হবে। শুক্রবারের ডিউটি ওভারটাইম হিসেবে গ্রহণ করা হবে। শুক্রবার ডিউটি থাকলে ওভারটাইম হিসেবে শুক্রবার ডিউটি গ্রহণ করা হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার পুরুষ, কর্মস্থল চট্টগ্রাম। রিজিউমি পাঠানোর উপায়ে: এই মেইলের মাধ্যমে আপনার সিভি পাঠান। এই মেইলের মাধ্যমে আপনার সিভি পাঠাতে হবে। হার্ড কপি আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। চেয়ারম্যান গ্রামে হলে চেয়ারম্যান, শহর হলে কমিশনার সনদপত্র দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি যদি থাকে। ব্যবস্থাপনা পরিচালক বরাবরে আবেদনপত্র সহ আগামী দশ সাত দুই হাজার চব্বিশ ইং অর্থাৎ দশই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ইমেইলে, ডাকযোগে অথবা সরাসরি প্রেরণের অনুরোধ করা যাচ্ছে। ইমেইলে অথবা ডাকযোগে অথবা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। যোগাযোগের ঠিকানা: পরিচালক, Mohammadi dyeing and printing industries প্রাতিষ্ঠানিক লিমিটেড, একশো বাষট্টি, জালালাবাদ, শেরশাহ বাংলা বাজার, ব্রিকফিল্ড রোড, ডাকঘর বায়েজিদ বোস্তামি, নাসিরাবাদ, চট্টগ্রাম। এবং সরাসরি যারা গিয়ে আবেদন করতে পারবেন তাদের জন্য phone number zero one eight one seven two zero three zero five one. আর যারা চট্টগ্রামের বাইরে থেকে আবেদন করতে চান তাদের জন্য ইমেইল, ইমেল এই মেইলের মাধ্যমে আবেদন করতে হবে। মেইল বক্স পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।